कौन सी आइसक्रीम भिजवा दे, वनीला आइसक्रीम या चॉकलेट आइसक्रीम?
বলিউডের নতুন ছবি এক চতুর নার একদিকে বিনোদনমূলক, অন্যদিকে সমাজের নিম্নবিত্ত মানুষের জীবন সংগ্রামের চিত্রও তুলে ধরে।
एक चतुर नार रे जिंदाबाद कर
পরিচালক উমেশ শুক্লা দীর্ঘদিন ধরে বুদ্ধিদীপ্ত গল্পের জন্য সুপরিচিত। তবে এবারের ছবিতে তিনি কমেডি, থ্রিলার এবং নাটকীয়তাকে একসূত্রে গেঁথেছেন। যদিও ছবিটি নিখুঁত নয়, তবুও এটি দর্শককে আকৃষ্ট করার মতো যথেষ্ট উপাদান ধারণ করে।
चले आर पार, मेरे मन के तार सब
লখনৌয়ের এক বস্তিতে বাস করেন মমতা। স্বামীহীন এই নারী ছোট ছেলেকে মানুষ করা এবং মদ্যপ শাশুড়ির দেখাশোনার ভার একাই সামলান। সংসারের জন্য কখনো গৃহকর্মীর কাজ, কখনো ওয়েট্রেস, আবার কখনো মেট্রো স্টেশনের কর্মী। এভাবেই মমতার রূপ পাল্টায় প্রয়োজন মতো।
आए आए एक चतुर नार रे जिंदाबाद।
একদিন মেট্রো স্টেশনে ঘটে অঘটন। ক্ষমতাবান এক দুর্নীতিগ্রস্ত নেতা অভিষেকের স্মার্টফোন হারিয়ে যায় এবং ঘটনাচক্রে তা মমতার হাতে চলে আসে। সেই ফোনে লুকিয়ে থাকে ক্ষমতার খেলায় ব্যবহৃত নানা গোপন তথ্য। এরপর শুরু হয় এক উত্তেজনাপূর্ণ খেলা, ব্ল্যাকমেইল, হুমকি আর প্রতারণার। প্রশ্ন দেখা দেয়, মমতা কি শুধুই দ্রুত টাকা আয়ের সুযোগ খুঁজছেন, নাকি এর আড়ালে আরও বড় কোনো উদ্দেশ্য রয়েছে? ছবির প্রথমার্ধকে বলা হয় এক ধরনের ক্যাপার কমেডি। ভাড়া বাড়ি বিনা টাকায় থাকার চাতুরি, মালিককে ফাঁকি দেওয়া কিংবা নিজের পরিচয় লুকিয়ে বেঁচে থাকার কৌশল, সবই মজার সুরে এগোয়। দর্শককে একদিকে হাসায়, অন্যদিকে মমতার প্রতি সহানুভূতিও জাগায়। এখানে পরিচালক লখনৌয়ের রাস্তা, বস্তি, দোকানপাট আর সাধারণ মানুষের জীবনকে বাস্তবভাবে তুলে ধরেছেন। চিত্রনাট্যের গতি মসৃণ এবং দর্শক সহজেই চরিত্রগুলোর সঙ্গে সংযোগ খুঁজে পান। বিরতির পর গল্পে আসে ভিন্ন স্বর। হালকা ছলচাতুরির জায়গায় আসে রহস্য আর আবেগ। মমতার কর্মকাণ্ডের আসল কারণ ধীরে ধীরে প্রকাশ্যে আসে। তবে এখানেই ছবির কিছু দুর্বলতা স্পষ্ট হয়। আবেগ বাড়ানোর চেষ্টায় কয়েকটি দৃশ্য টেনে নেওয়া হয়েছে বলে মনে হয়। কোথাও কোথাও গতি কমে যায়, যা প্রথমার্ধের সঙ্গে তুলনা করলে কিছুটা বেমানান। ছবির চূড়ান্ত পরিণতি দর্শকদের খুব বেশি চমক দেয় না, অনেকটা আগেই অনুমান করা যায়। তবুও কাহিনীর ভেতরে এটি সঠিকভাবে বসানো হয়েছে। মমতার চরিত্রে দিব্যা খোসলা ছবির প্রাণ। একদিকে রঙিন বুদ্ধিদীপ্ত চাতুরি, অন্যদিকে মায়ের মমতা, দুই দিকে তিনি সাবলীলভাবে ফুটিয়ে তুলেছেন। চরিত্রের প্রতিটি রূপান্তর তার অভিনয়ে যথাযথভাবে প্রতিফলিত হয়েছে।
অভিষেকের ভূমিকায় নীল নিতিন মুকেশ চমৎকার। দুর্নীতিগ্রস্ত ক্ষমতালোভী নেতা হিসেবে তার উপস্থিতি দৃঢ় এবং চরিত্রের ধূর্ততা ফুটে উঠেছে। মমতা ও অভিষেকের মধ্যে টানাপোড়েন ছবির অন্যতম আকর্ষণ। ছায়া কদম শাশুড়ির ভূমিকায় ভিন্ন মাত্রা যোগ করেছেন। তার নির্লিপ্ত মদ্যপ চরিত্র দর্শকের মুখে হাসি ফোটায়। ছোট চরিত্র হলেও স্মরণীয়। অন্যদিকে হেলি দারুওয়ালা, সুশান্ত সিং ও জাকির হোসেনও নিজেদের জায়গায় সঠিক। বিশেষ করে জাকির হোসেনের রাজনীতিবিদ চরিত্রে অভিজ্ঞতার ছাপ স্পষ্ট। ছবির দৈর্ঘ্য ১৩৪ মিনিট হলেও বেশিরভাগ সময় গতি সচল থাকে। সিনেমাটোগ্রাফিতে লখনৌ শহরের বাস্তবতা, বস্তির অন্ধকার আর মেট্রোর আধুনিকতা একসঙ্গে ফুটে উঠেছে। আর্ট ডিরেকশনও প্রশংসার যোগ্য, বিশেষ করে বস্তির জীবনের রূঢ়তাকে সঠিকভাবে তুলে ধরা হয়েছে।
Walton Switch, stylish and elegant.
তবে কিছু জায়গায় অতিরিক্ত নাটকীয়তা ছবিকে ভারী করেছে। ব্যাকগ্রাউন্ড মিউজিকের ব্যবহারও সবসময় সঠিক মনে হয়নি। তবুও সামগ্রিকভাবে নির্মাণের মান প্রশংসনীয়। সব মিলিয়ে এক চতুর নার নিখুঁত ছবি নয়। গতি কখনো শ্লথ হয়েছে, চূড়ান্ত পরিণতি অনুমেয়, আর আবেগ বাড়ানোর প্রয়াসে কিছু দৃশ্য দীর্ঘ মনে হয়েছে। তবুও ছবিটি বিনোদন দেয়, কৌতূহলী করে তোলে এবং চরিত্রগুলোর অভিনয়ে প্রাণবন্ত হয়ে ওঠে। যারা হালকা অথচ বুদ্ধিদীপ্ত কাহিনী খুঁজছেন, তাদের জন্য এটি একবার হলেও দেখার মতো।